দুর্ভাগ্য আর কাকে বলে এই ভদ্রলোক তেত্রিশ বছর বয়স চার বছর আগে পায়ের পাঁচটা আঙ্গুল হারিয়েছেন সিগারেট খেতেন পাইপ বন্ধ হয়ে গেছিলো অ্যানজিও ক্লাক প্লাস্টি করার অর্থাৎ খুলে দেওয়ার পরেও এটা বাঁচানো যায়নি আমার কাছে এসছেন এইখানে আবার আরেকটা ঘা হয়েছে শুধু তাই না দেখুন এখন ওনার এই আঙ্গুল দুটাও কালো হয়ে গেছে এই আঙুলের মাথাটার মধ্যেও গ্যাঙ্গিন হওয়ার উপক্রম হয়েছে অর্থাৎ এই পাও ডেঞ্জারে আছে আমি দুই পায়ের কোথাও কোনো পাল খুঁজে পাচ্ছি না যেই পায়ে কাটা পড়েছে সেইখানে খুব সামান্য সিগনাল পাই এখন কথা হচ্ছে উনি মাত্র পনেরো দিন আগে ভয় পেয়ে সিগারেট ছেড়েছেন শুধু এই খানা এই পায়ের অবস্থার জন্য উনি যদি সিগারেট খান কোনো ঔষধে কাজে দেবে না অর্থাৎ যারা সিগারেট খাচ্ছেন তাদের কাছে এইটাও একটা সাবধানতা কারণ উনি যদি সিগারেট খেতে থাকেন তাহলে এই পাত্র বাঁচানোই যাবে না হাঁটুর নিচে কাটতে হবে তখন রোজগার বন্ধ হয়ে যাবে ওনার উপরে যারা ডিপেন্ডেন্ট ছিলেন তাদের জন্য সর্বনাশ বয়ে আসবে অতএব দয়া করে সিগারেটটা বন্ধ করুন অনেক ধন্যবাদ